Amrit Bharat express ভারতীয় রেলের নতুন চমক। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে বন্দে ভারত এক্সপ্রেসের রেস কেটেই ওঠেনি, তারই মধ্যে ভারতীয় রেল চালু করলো নতুন অমৃত ভারত সাধারণ এক্সপ্রেস। এই ট্রেনটি শুধুমাত্র সাধারণ মানুষের কথা ভেবেই তৈরি করা হয়েছে। তাই আমিও এই ঐতিহাসিক দিনের সাক্ষী হতে পৌঁছে গেছিলাম মালদা স্টেশন। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে নেব এই ট্রেনের সম্পূর্ণ ট্রেন জার্নি এবং সমস্ত রকম তথ্য। তো আর দেরি কিসের, মোবাইলের 6 ইঞ্চি স্ক্রিনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বসে পড়ুন এই ট্রেন জার্নি দেখার জন্য।
নমস্কার বন্ধুরা, আমি আদিত্য আর আপনারা দেখছেন আমার YouTube channel Travel India with Aditya. এই মুহূর্তে আমি রয়েছি মালদা স্টেশনে, আর মালদা স্টেশন থেকে আজকে জার্নি করতে চলেছি প্রথম দিনের অমৃত ভারত এক্সপ্রেস। মালদা থেকে এসএমভিটি বেঙ্গালুরু পর্যন্ত এই ট্রেনের আজকে প্রথম দিন, আর সেই ট্রেনের সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। এই ট্রেনের ট্রেন নাম্বার হচ্ছে 13434। এটা হচ্ছে মালদা থেকে ছাড়বে। আর যারা বেঙ্গালুরু থেকে যারা আসছেন তাদের জন্য ট্রেন নাম্বার হবে 13433, মানে আপ অ্যান্ড ডাউনের ট্রেন নাম্বার কিন্তু চেঞ্জ হচ্ছে। আর এটা কিন্তু উইকলি ট্রেন। আর এই ট্রেন কিন্তু আপনারা মালদা স্টেশন থেকে পাবেন হচ্ছে সপ্তাহের রোববার, মানে রোববার দিন মালদা থেকে ছাড়বে। আর যদি আপনারা কলকাতা থেকে অর্থাৎ ডানকুনি থেকে এই ট্রেন ধরতে চান তাহলে কিন্তু পাবেন হচ্ছে বৃহস্পতিবার, বা ডানকুনি থেকে স্টেশনের টাইম হচ্ছে সকাল 5টা বেজে 15 মিনিট। আর আমাদের মালদা থেকে এই ট্রেন ছাড়ার সময় হচ্ছে সকাল 8টা বেজে 50 মিনিট। ট্রেনে কিন্তু 8খানা রয়েছে জেনারেল কম্পার্টমেন্ট, মানে সামনে 4টে পিছনের দিকে 4টে, আর একদম মাঝখানে রয়েছে হচ্ছে 12খানা স্লিপার কম্পার্টমেন্ট। এই ট্রেনে কিন্তু কোনো রকম এসি কম্পার্টমেন্ট নেই, তাই এই ট্রেনটাকে সাধারণ মানুষের বন্দে ভারত এক্সপ্রেস বলা হয়ে থাকে। এই ট্রেনটা রয়েছে সাধারণ মানুষের জন্য, সেই ক্ষেত্রেই কোনো রকম এসি কম্পার্টমেন্ট দেওয়া হয়নি। চলুন আপনাদের একবার সেকেন্ড ক্লাস মানে জেনারেল কম্পার্টমেন্টটা আপনাদের একবার দেখিয়ে দিই। আপনারা কিন্তু মালদা টাউন থেকে এই ট্রেন সপ্তাহের একদিন রবিবার 8টা বেজে 50 মিনিটে এই ট্রেন কিন্তু আপনারা পাবেন বেঙ্গালুরু যাওয়ার জন্য। এইবারের যাত্রাপথে আমাদের কোচ নাম্বার হচ্ছে S5 এর 25 আর 27 নম্বর সিট। চলুন আপনাদের স্লিপার কম্পার্টমেন্টটা একবার দেখিয়ে দিই। কোচগুলো কিন্তু একদম নিত্য নতুন, যেহেতু এটা জেনারেল, এখানে কিন্তু চার্জিং সকেট, ফ্যান সব কিছুর জন্যই আলাদা আলাদা সকেট দেওয়া আছে। আর একদম মানে পার্পেল কালার রয়েছে সিট, দুর্দান্ত করেছে। যদি আমরা নোংরা না করি তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না।
একদম কিন্তু পার্পেল কালারের সিট দেখতে পাচ্ছেন, আর খুব নরম রয়েছে। এখানে খাবার দাবার রাখার জন্য একটা ট্রে দিয়েছে, আর এখানে রয়েছে বটল হোল্ডার, আর এখানে রয়েছে একটা আয়না। এখন একটু অপরিষ্কার হয়ে রয়েছে, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আয়না। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনখানা, যেমন এমনি নর্মাল ক্লাসে আমাদের স্লিপার কম্পার্টমেন্ট হয়, এখানে একটা, এখানে একটা, আর নিচে একটা, মানে তিনজন, এদিকে তিনজন, ছজন, ছজন কিন্তু এই একটা জায়গায় ট্রাভেল করতে পারবে। আর এখানে রয়েছে চার্জিং সকেট, প্লাস রয়েছে লাইট, ফ্যান, এগুলোর জন্য আলাদা আলাদা সকেট রয়েছে। যদি আমরা নোংরা না করি তাহলে কিন্তু এই ট্রেন অন্তত অন্যান্য ট্রেনের তুলনায় পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দর দেখতে। এখন তো নতুন যেহেতু, যদি পুরাতন হয়েও যায়, যদি আমরা মেনটেন করি নিজেরা, তাহলে কিন্তু কোনো রকম অপরিষ্কার আমরা হয়তো দেখতে পাবো না ভবিষ্যতেও। আজকে 7 তারিখ, এই ট্রেনের কিন্তু কমার্শিয়াল রান, কিন্তু সেই তুলনায় বোঝাই যাচ্ছে না যে আজকে প্রথম দিন চলছে। এত মানুষের মধ্যে ক্রেজ রয়েছে, জেনারেল কম্পার্টমেন্ট কিন্তু পুরোই ভরে গেছে। যেহেতু আমাদের স্লিপার ক্লাসে টিকিট রয়েছে সেহেতু আমরা বাঁচোয়া। যদি আমরা মানে আমাদের যদি টিকিট না থাকতো তো কিন্তু আমাদের জেনারেলি আমাদের ব্যাক করতে হতো। ট্রেন ছাড়তে আর বেশি সময় বাকি নেই, ঘড়ির কাঁটা বলছে প্রায় এখন 8টা বেজে 35 মিনিট, আর আমাদের ট্রেন ছাড়ার সময়সীমা হচ্ছে 8টা বেজে 50 মিনিট। এই চলে যাই আমাদের কম্পার্টমেন্ট S5-এ। আমরা কিন্তু অলরেডি যাত্রা শুরু করে দিলাম মালদা স্টেশন থেকে। মালদা টাউন ছাড়ার পর আমাদের এই ট্রেনের কিন্তু প্রথম স্টপেজ হচ্ছে নিউ ফারাক্কা জংশন। এখানে কিন্তু আজকে চাঁদের হাট বসেছে, মানে সমস্ত পুরো S5 compartment জুড়ে শুধু ইউটিউবার। এখানে রয়েছে ট্রাভেলের সুরজিৎ দা রয়েছে, আর এদিকে রয়েছে আরো ইউটিউবার। এই দেখুন পুরো গেট কিন্তু আজকে ইউটিউবারে ভরা। ট্রেনে যেহেতু প্যান্টিকারের কোনো ব্যবস্থা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন ই ক্যাটারিং এর ব্যবস্থা, অতএব অন বোর্ড ক্যাটারিং। দেখি এখন এখানে কি কি পাওয়া যাচ্ছে। अच्छा, नाश्ता में से ब्रेड ऑमलेट मिलेगा।
ब्रेड आमलेट मिलेगा और समोसे भी हैं, खाना भी रहेगा, सब सारा कुछ है।
अच्छा, दोपहर को
दोपहर में खाना लंच रहेगा,
क्या रहेगा उसमें?
खाना रहेगा और बिरयानी भी वगैरह रहेगा सर।
अच्छा, वेज थाली रहेगा, चावल वगैरह रहेगा ना?
हाँ हाँ हाँ, सारा रहेगा।
अच्छा अच्छा ठीक है।
ये ब्रेड आमलेट 50 रुपये।
जो दोपहर का खाना होता है
वो दोपहर का बताएंगे अभी, तब बताएंगे।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তো ট্রাভেল করছি, আমার সাথে আরও অনেক ইউটিউবার, অনেক দাদা, অনেক ভাইরা ট্রাভেল করছে। তো আমি দাদার থেকে জেনে নেবো যে আজকে ট্রেন ট্রাভেল করে দাদার কেমন লাগছে। দাদা
আমার তো খুবই ভালো লাগছে, আর ও খুবই ভালো ভিডিও বানায় এবং ওর এই যে ভিডিও করার যে একটা ডেডিকেশন, এটা দেখে ভীষণ ভালো লাগলো।
thank you.
আর তোমার চ্যানেল অনেক বড় হোক, অনেক তোমরা অবশ্যই ওকে ফলো করো, ওকে দেখো, ও সত্যি খুব ভালো ভিডিও বানায়। আর এই ট্রেন সম্পর্কে কি বলবো, এই ট্রেন সাধারণ মানুষদের জন্য একেবারে পারফেক্ট ট্রেন। ট্রেনের তুলনায় আমি যেটা দেখলাম অন্য ট্রেনের তুলনায় একটু গদিটা বেশ নরম নরম আছে, শুয়ে শুয়ে আরাম আছে।
হ্যাঁ, অন্যান্য তুলনায় যেহেতু এলএইচবি, এটা হচ্ছে এলএইচবি র্যাকের ট্রেন, সেহেতু যেহেতু নতুন ট্রেন এটা, সেহেতু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, যে কোনো ট্রেন বা যে কোনো জায়গায় গেলে আপনারা কিন্তু অপরিষ্কার পরিচ্ছন্ন যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু একটু মাথায় রাখবেন।
আচ্ছা,
কারণ ইন্ডিয়ান রেল, যেমন ইন্ডিয়ান রেলের তরফ থেকে আমাদের এটা যে উপহার দিয়েছে, আমরাও যেন এই জিনিসটাকে আমরা বজায় রাখতে পারি।
একদম।
এখন পেরোচ্ছি ফারাক্কা ব্যারেজ। মালদা স্টেশন ছাড়ার পর এই ট্রেনের কিন্তু পরবর্তী স্টপেজ হচ্ছে নিউ ফারাক্কা জংশন। আপনাদের সাথে নিউ ফারাক্কা স্টেশনে নেমে কথা হচ্ছে। আমরা এখন রয়েছি নিউ ফারাক্কা জংশনে, আর এই স্টেশনের স্টপেজ রয়েছে 2 মিনিটের। এরপর আমাদের ট্রেন ছেড়ে চলে যাবে তার পরবর্তী গন্তব্যের দিকে। আর মালদা থেকে এই নিউ ফারাক্কা জংশনের দূরত্ব হচ্ছে মাত্র 35 কিলোমিটার। আচ্ছা, আমাদের নিউ ফারাক্কা জংশন ছাড়ার পর পরবর্তী স্টপেজ হচ্ছে রামপুরহাট স্টেশন। তো কথা হচ্ছে রামপুরহাট নেমে। ততক্ষণ আপনারা এই ট্রেন জার্নিটা উপভোগ করতে থাকুন আমার সাথে। ভারতীয় রেলকে ধন্যবাদ জানাই এই ধরনের নিত্য নতুন ট্রেন আমাদেরকে উপহার দেওয়ার জন্য। বন্দে ভারত ট্রেনে যেহেতু ভাড়া অনেকটাই বেশি, সেই কারণে অনেক মানুষই আশা থাকলেও চাপতে পারে না। কিন্তু এই ট্রেনের ভাড়া যেহেতু কম আর রয়েছে সবকটাই নন এসি কম্পার্টমেন্ট, সেই কারণে যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু বন্দে ভারতের স্বাদ এই অমৃত ভারতে এক্সপ্রেসে উঠলেই পেয়ে যাবে। এসএমভিটি বেঙ্গালুরু পর্যন্ত পৌঁছাতে এই ট্রেন দূরত্ব অতিক্রম করবে 2272 কিলোমিটার 32খানা হল্টের সাথে। তারই মধ্যে মালদা থেকে শুরু করে তোমার নিউ ফারাক্কা জংশন, তারপরে রামপুরহাট, বোলপুর, শান্তিনিকেতন, বর্ধমান, ডানকুনির মতো স্টেশন হয়ে এই ট্রেন চলে যাবে তার গন্তব্য ব্যাঙ্গালোরের পথে। এই ট্রেনের সর্বোচ্চ গতিবেগ কিন্তু ঘন্টায় 130 কিলোমিটার আর অ্যাভারেজ স্পিড হচ্ছে 54 কিলোমিটার প্রতি ঘন্টা।
কিন্তু আমাদের কম্পার্টমেন্টে চাঁদের পাহাড়ের সাথে সাথে খাওয়া দাওয়া চলছে। আমরা চা এবং সিঙ্গারা দিয়ে আজকে জার্নি শুরু করেছি, দেখা যাক কোথায় গিয়ে শেষ হয়। আর এখানে হচ্ছে সুরজিৎ দা, যাকে ট্রেন খোঁজে। আমরা তো ভাবি যে আমরা ট্রেন জার্নি করবো, ট্রেন ভাবে যে আমাকে নিয়ে কখন জার্নি করবে, সেই রকম একটা লোক আজকে আমাদের সাথে রয়েছে। তো দাদা, মোটামুটি নতুন ট্রেন ভালো লাগছে তো তোমার?
নতুন ট্রেন ঠিক আছে, চড়ার মতো, আহামরি কিছু নেই,
হ্যাঁ, নতুন ট্রেন যেহেতু আহামরি কিছু নেই, মানে নতুন এলএইচবি র্যাক অনুযায়ী বা নতুন ট্রেন অনুযায়ী যেটা হয় আর কি, সবারই প্রিয় হয়। আর যারা বন্দে ভারতে চাপেননি তারা কিন্তু এই ট্রেনে একবার চেপে দেখতে পারেন। সাধারণ মানুষের Amrit Bharat Express এমনি এই কারণেই নামটা দেওয়া হয়েছে আর কি। তো এই হচ্ছে আমাদের চা আর সিঙ্গারা, এই দিয়ে আজকে আমাদের জার্নি শুরু করছি।
ওই দূরে
নিউ ফারাক্কা স্টেশন ছাড়ার পর আমাদের ট্রেন এসে দাঁড়ালো মা তারার দেশ রামপুরহাট স্টেশনে। আর আমরা মালদা থেকে 124 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ফেলেছি। এখানে আমাদের রয়েছে 5 মিনিটের হল্ট। 5 মিনিট হয়ে যাওয়ার পর আমাদের ট্রেন কিন্তু বেরিয়ে যাবে তার পরবর্তী গন্তব্য বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে। মালদা থেকে রামপুরহাট আসার জন্য বিভিন্ন গাড়ি রয়েছে, তবে মালদাবাসীর জন্য আর একটা গর্বের ব্যাপার হলো তারা খুব সহজে এই ট্রেনে কিন্তু অল্প সময়ে চলে আসতে পারবে মা তারার দেশ রামপুরহাটে। আর মালদা থেকে রামপুরহাটের দূরত্ব হচ্ছে 124 কিলোমিটার। আর এখানে আমাদের ট্রেনের হল্ট রয়েছে 5 মিনিট। তো হচ্ছে কলকাতাবাসীও যেমন এই মা তারার দেশ রামপুরহাট বা মালদা বা বোলপুর শান্তিনিকেতন আসতে পারছেন, কিন্তু মালদাবাসীর জন্য গর্বের ব্যাপার হচ্ছে তারাও পেয়ে গেল নতুন একটি Amrit Bharat Express. এমনিতে মালদা বা রামপুরহাট, মালদা থেকে রামপুরহাট আসার জন্য বিভিন্ন রকম ট্রেন রয়েছে, তবে এই Amrit Bharat Express আরও একটি নতুন জায়গায় তার যোগাযোগ স্থাপন করলো এই মালদা থেকে রামপুরহাটের পথে। আমাদের রামপুরহাট ছাড়ার পর এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে কবিগুরুর দেশ বোলপুর শান্তিনিকেতন। ট্রেনের সবকটা সিটই কিন্তু এখন পুরো প্যাকড আপ রয়েছে, প্রথম দিন বলে মনেই হচ্ছে না। দেখুন প্রত্যেকটা সিটে কিন্তু মানুষজন রয়েছে।
এই মুহূর্তে কিন্তু আমরা এসে পৌঁছালাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ বোলপুর শান্তিনিকেতন। আর মালদা স্টেশন থেকে বোলপুর শান্তিনিকেতন স্টেশনের দূরত্ব হচ্ছে 184 কিলোমিটার। আর এখানে পৌঁছানোর টাইম ছিল হচ্ছে 11টা বেজে 48 মিনিট, কিন্তু আমরা বিফোর টাইমেই পৌঁছে গেছি বোলপুর শান্তিনিকেতন। ট্রেন কিন্তু যথেষ্ট ভালো রানিংয়ে রয়েছে ট্রেন কিন্তু আমাদের। দেখা যাক এবার আমাদের গন্তব্য ডানকুনি পর্যন্ত এই ট্রেন কটায় পৌঁছায়। বোলপুর শান্তিনিকেতন মানে কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিচরণ। আর বোলপুর নিয়ে আমি অলরেডি এর আগের ভিডিওতে দুখানা ভিডিও শেয়ার করেছি, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে বোলপুর শান্তিনিকেতনের সমস্ত ট্যুর গাইড এখনই গিয়ে দেখে নিন। চলুন, এর পরের স্টপেজ হচ্ছে বর্ধমান জংশন। বর্ধমান নেমে আপনাদের সাথে কথা হচ্ছে। আজকে আমরা এই ট্রেন জার্নির মারফতে পেয়ে গেছি আমাদের বাংলার আরও এক চেনা পরিচিত কন্টেন্ট ক্রিয়েটার শুভজিৎ দাকে। শুভজিৎ দা, কেমন আছো?
ভালো আছি, তুই ভালো আছো তো?
আচ্ছা, হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তোমাকে দেখে আরো মন আরো খুশি হয়ে গেছে। আচ্ছা, আমরা যারা মালদা থেকে এই ট্রেনে আজকে ট্রাভেল করছি তার মধ্যে শুভজিৎ দাও ট্রাভেল করছে। তো দাদা, এই ট্রেন আপনার কেমন লাগছে?
ট্রেন আমার ভালোই লাগছে, মানে সাধারণ লোকের জন্য এই ট্রেনটা বানানো হয়েছে, সেটা খুবই একটা মানে ভালো একটা ইনভেনশন করেছে।
আচ্ছা,
কিন্তু যেহেতু এটা একটা দূরপাল্লার ট্রেন, ট্রেনটা অনেক ছেড়ে বেরিয়ে যাচ্ছে নাকি?
সব থেকে খারাপ বিষয় হলো এত লং রুটের ট্রেন হলেও কিন্তু এখন এক পর্যন্ত একটা প্যান্ট্রি কার দেওয়া হয়নি।
হ্যাঁ, একটা প্যান্ট্রি কার প্রোভাইড করা হয়নি। অনবোর্ড ক্যাটারিং সার্ভিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আপাতত স্লিপার আমার এই ফার্স্ট দেখা এত সুন্দর স্লিপার অন্য কোনো ট্রেনে আমি দেখিনি।
আচ্ছা,
এলইডি বোর্ডস আছে, ক্যামেরা লাগানো আছে, বাথরুমটা এরকম
ট্রেন মোটামুটি নতুন ট্রেন হিসাবে মোটামুটি ভালোই।
একদম একদম সব থেকে বেস্ট হচ্ছে এই বাথরুমটা, মানে কোনো স্লিপার ক্যাটাগরির ট্রেনে এরকম সুন্দর বাথরুম হয় না।
আর বাথরুমটা, চলো আমাদের ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, আমরা আমাদের পরবর্তী গন্তব্য বর্ধমানের দিকে এগিয়ে চলি।
চলো ট্রেন ছাড়ছে, এবার যাই বর্ধমান। ট্রেন আমাদের ছেড়ে বেরোচ্ছে Bolpur station, 12 minute advance time complete করে ছেড়ে বেরোচ্ছি আমরা।
তো এখন আমরা অজয় নদী বেরোচ্ছি। অজয় নদীর 1 মিনিট
ছেড়ে কিন্তু আমরা প্রায় 184 কিলোমিটারের মতো ডিস্টেন্স অতিক্রম করে ফেলেছি। এরপর আমরা কোথায় দাঁড়াচ্ছি?
বর্ধমান।
বর্ধমান। দেন বর্ধমানের পর আমরা নেমে যাব ডানকুনি স্টেশন। আর এই ট্রেন কিন্তু তার যাত্রাপথ শেষ করবে 2272 কিলোমিটার পর্যন্ত এই ট্রেন কিন্তু আমাদের যাবে, বা সময় লাগবে প্রায় 42 ঘন্টার কাছাকাছি। তো 42 ঘন্টা এই ট্রেন চলবে। এই ট্রেনের একটাই সমস্যা হচ্ছে কোনো রকম প্যান্ট্রি কারের ব্যবস্থা নেই। অনবোর্ড ক্যাটারিং রয়েছে, তবুও প্যান্ট্রি কার থাকলে গরম খাবার মানুষকে যদি প্রোভাইড করা হয়, খাবারটা অন্তত গরম এগুলো বা একটু খুব তাড়াতাড়ি যদি আমরা গরম জিনিসটা পাই তাহলে কিন্তু খুব ভালো হয়। যেহেতু অনবোর্ড ক্যাটারিং রয়েছে, বিভিন্ন স্টেশন থেকে খাবার দাবার উঠছে, আপনারা চাইলে অনবোর্ডেও খাবার খেয়ে নিতে পারেন।
বালিপাড়া দাঁড়াতে পারো তুমি, বালিপাড়া থেকে ট্রেনটা ডিরেক্ট ধরে নিতে পারি।
সিরিয়াস উঠে যাবো আমি বলছি, যদি বাড়ি পাড়া দাঁড়ায়।
স্টার্ট। আচ্ছা, আমরা এখানে যে ইবোট ক্যাটারিং সার্ভিস রয়েছে অমৃত ভারত এক্সপ্রেসে, সেখান থেকে কিন্তু আমরা ভেজ থালি নিলাম। ডিমটা আমি আলাদা করে নিয়েছি। ভেজ থালিতে রয়েছে সালাড, নুন, আর এখানে একটা ভাজা রয়েছে, একটা সবজি রয়েছে, আর রয়েছে চাটনি আর ডাল রয়েছে। চলো দেখি একবার খেয়ে দেখি যে খাবারের মান কিরকম রয়েছে। ডালটা দিয়ে ট্রাই করছি, ভালো নুন নুন লাগছে আর কি, হ্যাঁ হালকা একটু নুন লাগছে।
নুন হয়েছে বেশি।
যাই হোক, রেলের খাবার আগাগোড়াই খাবারের মান কিন্তু লো কোয়ালিটির, তাই নতুন করে অভিযোগ করার কিছু নেই। তবুও রিকোয়েস্ট করা যায় যে রেলকে আপনারা একটু খাবারটা যে রেলের আপনারা যেটা প্রোভাইড করেন সেটা যদি একটু আরও একটু বেটার হয়, তাহলে জার্নির সাথে সাথে খাবারটা যদি ভালো পাই তাহলে মনে হয় যে জার্নিটা সুখকর হয় আর কি। আচ্ছা, এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম বর্ধমান স্টেশন, মানে সীতাভোগ মিহিদানার দেশ। আর এখানে ঢোকানোর মানে আমাদের পৌঁছানোর সময়সীমা ছিল দুপুরে 1টা বেজে 20 মিনিট। আমাদের এখন সময়সীমা বলছে ঘড়ির কাঁটা 1টা বেজে 12 মিনিট, অতএব আমরা 8 মিনিট অ্যাডভান্সে রয়েছে এখনো পর্যন্ত। সীতাভোগ মিহিদানা ছাড়াও কিন্তু বর্ধমানকে ধানের গোলা বলা হয়, কারণ বিভিন্ন ধরনের ধান কিন্তু উৎপাদন হয় আমাদের এই বর্ধমান জেলাতেই। চলো, বর্ধমান স্টেশনে 2 মিনিটের হল্ট আছে, এরপরে আমাদের শেষ গন্তব্য আমরা ডানকুনিতে নেমে যাব। আর এই ট্রেন কিন্তু আমাদের ছেড়ে, মানে আমরা যেহেতু ডানকুনি নেমে যাবো, ডানকুনির পর গিয়ে দাঁড়াবে সাঁতরাগাছি হয়ে, আপনার আন্দুল সাঁতরাগাছি হয়ে এটা সাউথ ইস্টার্নে চলে যাবে। ডানকুনি পর্যন্ত এই ট্রেন কিন্তু ইস্টার্ন জোনেই থাকবে, তারপরে আন্দুল বা সাঁতরাগাছির পরে এই ট্রেন কিন্তু সাউথ ইস্টার্ন রেলে পরিণত হবে।
আমি এই সাইড থেকে
অবশেষে আমরা কিন্তু সমস্ত ইউটিউবাররা নেমে যাচ্ছি এই ডানকুনি স্টেশনে। এখান থেকেই যে যার রাস্তা আবার আলাদা হয়ে যাবে। আবার কোনো একদিন এইরকমই ইন্টারেস্টিং ভিডিওতে সবাইকে একসাথে দেখতে পাবেন কিন্তু আপনারা।
হ্যাঁ, তারপরে বেরোয়, সেই তো বলছি। তুমি তো চলে গেল।
এই ট্রেনে কিন্তু দুই ধরনের কোচ রয়েছে, আমি আগেই বলেছি। এই ট্রেনে স্লিপার কম্পার্টমেন্টের ভাড়া হচ্ছে মালদা থেকে বেঙ্গালুরু পর্যন্ত মাত্র 925 টাকা। মালদা স্টেশন থেকে আমাদের ডানকুনি স্টেশন পর্যন্ত আসতে স্লিপার কম্পার্টমেন্টে ভাড়া লেগেছে মাত্র 245 টাকা। ডানকুনি স্টেশন ছাড়ার পর এই ট্রেন কিন্তু আন্দুল, খড়গপুর, ভুবনেশ্বর, খুর্দা রোড এবং ব্রহ্মপুরের মতো স্টেশনকে অতিক্রম করে চলে যাবে তার গন্তব্য বেঙ্গালুরুর উদ্দেশ্যে।
দর্শক বন্ধুরা, যারা এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমার channel travel India with Aditya.